আসসালামু আলাইকুম। আমি আরেকটা ইনফরমেশন নিয়ে আসলাম, সেটা হলো আমরা বর্তমানে তো সবাই দেখতে পেলাম বিষয়টা যে Flight Experts আমাদের কিভাবে বর্তমানে সবাইকে ধোকা দিচ্ছে। আসলে এটা আমি সবসময় সবাইকে বলে আসছি যে অনলাইন পোর্টাল কখনো ট্রাস্টেবল না। আপনি যদি টিকিট প্রয়োজন হয় কোনো একটা অফিসে আসেন, অফিসে এসে বসে তার টিকিটটা নেন। এই যে ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট আসলে আমাদের একটা টোপ বিলানোর মতন বিষয়টা। আপনারা বিশ্বাস করেন না, একটা টোপ বিলানোর মতন। এরা 1 বছর, 5 বছর, 10 বছর মার্কেটে সবাইকে বোঝাবে আমরা কমে টিকিট দিচ্ছি। প্রত্যেকটা ট্রাভেল এজেন্সিকে বোঝানো হয়েছে যে আমরা কমে টিকিট দিতে পারি। আসলে কম উদ্দেশ্য কি, এরা আজকে প্ল্যান, এরা একদিন একদিন পালাবে, এটা আগেই তাদের প্ল্যান ছিল, তারা যাবে। কারণ লস দিয়ে কতদিন ব্যবসা করবে, কতদিন ব্যবসা করবে। আর এয়ারলাইন্স কখনো ডিসকাউন্ট দেয় না, এয়ারলাইন্স কখনো ডিসকাউন্ট দেয় না। এটা এই কনসেপ্টটা প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা বলি। তারা কি করে, আগে ফোন দেওয়ার আগে Flight Experts অথবা গুজিয়া সেখানে ফ্লাইটে চেক করে, চেক করার পর তারপর ফোন দিবে আমাদেরকে। তারপরে কি করবে, শুরু করবে যে ওখানে কম দিচ্ছে, আবার স্ক্রিনশট দিয়ে পাঠায় যে দেখেন ওখানে কম পাচ্ছি। কিন্তু এই যে ব্যবসাটা আমাদেরকে ক্ষতি করে তারা, এই যে ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকে ব্যবসাটা ক্ষতি করে, এটা আসলে কি ঠিক? কারণ কর্তৃপক্ষ এগুলো দেখতেছে না। আতাপ আমাদের মেম্বার যারা, ওনারাও এগুলো ইয়ে করতেছে। ওনারা কি করে, যখনই কোনো একটা ইয়ে হয় আমরা দেখতেছি। কিন্তু এই যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এই যে Flight Experts যে তারা যে আজকে যে ক্লায়েন্টের টাকা নিয়ে এত কোটি টাকা নিয়ে পালাই গেল, আসলে বিষয়টা কি মেনে নেওয়ার মতন? এটা শুধু এই জন্য দায়ী কারা? এই জন্য আমরা সাধারণ মানুষ যাই, আমরা অতি লোভে পড়ে এই টিকিটগুলো করে থাকি। পরে একটা সময় দেখা যায় তারা এই সুযোগটাকে তারা ব্যবহার করতে সুযোগ পায়, মানে আমাদের মেধাটাকে ব্যবহার করতে তারা সুযোগ পায়। এই সুযোগটা আমরা তাদেরকে দিচ্ছি, এই জন্য আমরাই দায়ী। এই সমাজের ভিতরে আমি প্রত্যেকটা মানুষকে দেখছি যে আমরা অতিরিক্ত কমের প্রতি আমাদের লোভনীয়তা প্রকাশ পায়। কিন্তু দেখেন তাকে, আপনি ট্রাভেলিং করবেন, এয়ারপোর্ট যাবেন, যদি টিকিটটা ফলস দেখেন, আপনি একটা মূল্যবান ট্রাভেলিং হতে পারে, এটার সাথে কত কিছু জড়িত, আপনার ভিসা জড়িত, আপনার সময় জড়িত, আপনার কর্ম জড়িত এই একটা টিকিটের সাথে। তখন গিয়ে দেখেন যে টিকিটটা রিফান্ড হয়ে গেছে বা টিকিটটা অরিজিনালি ইস্যু করা হয়নি, তাহলে কি আপনি মনে করেন যে এটা আপনার জন্য কত বড় ইম্পর্টেন্ট একটা বিষয় এই টিকিটটা অরিজিনালি ইস্যু করাটা?
তা আমরা এই যে সাধারণত যে ট্রাভেল এজেন্সি যারা আছি, তারা যারা আমরা অনলাইনে না, আমরা প্র্যাকটিক্যাল অফিসিয়াল যারা সার্ভিস করে থাকি, আমরা সবসময় ক্লায়েন্টে ওইভাবেই সার্ভিস দিই, তাতে কোনো। এবং আমার অনেক ক্লায়েন্ট আছে আমাকে ফোন দিয়ে বলে যে আমি কমে পাই, আপনি Flight Experts থেকে টিকিট কেটে আপনি আমাকে দেন। আমি বলছি না, আমি আজ পর্যন্ত কোনো দিন এই পর্যন্ত আমি যত টিকিট করছি কিন্তু আমি কখনো Flight Experts বা গুডজান এদের আমরা টিকিট করি না, কারণ ডিসকাউন্ট জিনিসটার প্রতি আমি নেগেটিভ। যারা টিকিট নিবে তারা চেক করে টিকিট, কারণ আমি কম করে টিকিটটা দিব, দেখা যাচ্ছে একটা সময় সেই তারা কোনো একটা কিছু করলে এটা দায় পায় কিন্তু আমার উপর পড়বে, ক্লায়েন্ট নষ্ট হবে, রেপুটেশন নষ্ট হবে। দেখা যাচ্ছে যে ব্যবসা করতে, ব্যবসা তো একদিনের না। তো এই ব্যাপারগুলোকে ক্লায়েন্টে বলি, আমাদের আত্মীয় স্বজন, রিলেটিভ বা আমাদের বন্ধু সবাইকে বলি যে একটা সার্ভিস নিতে গেলে একটু বুঝে শুনে বা কম দামি পেলে ঝাঁপায় পড়বো এরকম না। এটা অনেক কোম্পানি চলে গেছে, ইবিলও চলে গেছে, তারা অনেক ডিসকাউন্ট দিচ্ছে। মানে ডিসকাউন্ট পাইলে কিন্তু ডিসকাউন্টটা যারা দিচ্ছে তারা অরিজিনালি কিন্তু মাথায় রাখতে হবে যে ডিসকাউন্ট একটা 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 মেধা সেল করতেছে তারা, এটা এটা লস দিয়ে এটাকে বিগ অ্যামাউন্ট আবার রিটার্ন করবে, এই জিনিসটা আমরা বুঝতে পারি না। তো আমরা আশা করব আগামী দিনগুলো এই ধরনের পোর্টালকে বঞ্চিত করে যারা টিকিট ইস্যু করবেন, যারা অরিজিনালি টিকিট ট্রাভেলিং করবেন, আমি আশা করি প্রত্যেকে 2 টাকা বেশি হোক একটা ভালো টিকিট নেবেন, যাতে আপনার ট্রাভেলিংটা সেফ জার্নি হয়, তাতে কোনো মানে টেনশন থাকবে না যে আমার টিকিট আমি নিছি যে আমার ট্রাভেলিংটা হবে, এই ধরনের টেনশন থাকবে না, ওইভাবে আপনার টিকিটটা পারচেস করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।